এক বান্ডিলে 12টা ডিজাইন থাকবে ভাই, 6টা কালার থাকবে, একদম ডিজিটাল প্রিন্টিং, কালারটাও খুব আপডেট ভাইজান, বুঝছেন?
আচ্ছা, এগুলো তো প্রায় ডিজিটাল প্রিন্টও বলা চলে, একদম ডিজিটাল প্রিন্ট। প্রাইস মাত্র 50 টাকায়।
মাত্র 50 টাকার ভিতরে এটা, মাত্র 50 টাকা।
কিভাবে সম্ভব ভাই, বিশ্বাস করবে মানুষ?
ইনশাল্লাহ ভাই, আমি চাই আমার লাভটা কম হোক, সারা বাংলাদেশে আমার প্রচারটা হয়ে যাক ভাই।
এটা আবার 65 টাকায়,
এটা 65 টাকা আগে পিছর সমান ভাই, অল ওভার প্রিন্টের ভিতরে।
অল ওভার প্রিন্ট স্টাইলে একটা,
এগুলা সব 65 টাকার আওতায় ভাই, দেখছেন?
সব হলো 65 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা করে, কিন্তু কালার এত হবে কি বলবো, আমি দেখে শেষ করতে পারবো না। 15টা কালার হবে ভাই, এত কালার হবে কি বলবো ভাই।
15টা কালার হবে। এইটা কত রেটে?
এটা 70 টাকা, একদম কিউসি পাস করা, দেখেন একটা সুতাও পাবেন না।
এই যে দেখেন,
কাপড়টা দেখেন ভাই, 85 টাকার ভিতরে আবার এইখানে টাক দেওয়া, এই যে জায়গাটায় টাক দেওয়া ভাই। যদি কোনো ভাই 25,000 টাকার উপরে মাল নেয় ভাই, তাইলে আমরা কুরিয়ার প্লাস কন্ডিশনটা সহ পরিশোধ করে দিই। কেউ দিতে পারবে কিনা আমি জানি না, তবে আমি দিয়ে দিতেছি 70 টাকার ভিতরে কলার আলা পকেট আলা ভাই জানেন,
পোলো শার্ট পকেট সহ 70 টাকায়, বিশ্বাস করবে কেউ ভাই?
70 টাকার ভিতরে ইনশাল্লাহ বিশ্বাস করতে বাধ্য। আসেন আমাদের শোরুমে, তাইলে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 85 টাকার ভিতরে,
অনলি 85 টাকায় দর্শক, লাভের মাল হচ্ছে এগুলা।
শুধু 85 টাকা।
দেখতে থাকি, এটা থাকবে 80 টাকা।
এইটা 80 টাকার ভিতরে ভাইজান, দেখেন একের 6টা কালারের সেটিং করা। এইরকম শয়ে শয়ে প্রোডাক্ট আছে, যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। আর সঠিক জায়গায় থেকে মালটা কিনবেন, সঠিক জায়গা থেকে ইনশাল্লাহ মাল কিনে যদি মাল আপনি কিনা জিতে যান, তাহলে বিক্রি করা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাত্র 50 টাকার থেকে টি শার্টের কালেকশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টসে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
কেমন আছেন ভাইয়া? আছি তো ভালো ভাইয়া। আর বিশেষ করে আপনাদের সন্ধানটা আশা করি দিতে পারলে আমার ব্যবসায়ী ভাইরা অনেক উপকৃত হবে, কারণ আপনাদের সন্ধানটা অনেকেই খোঁজার চেষ্টা করে, অনেকে পায় না। তো যতটুকু শুনলাম ভাই, 50 টাকা নাকি আপনার টি শার্ট দিতেছেন।
50 টাকার ভিতরে খুব ভালো মানের একটা গেঞ্জি দিয়ে দিব ভাই, যে গেঞ্জিটা অনায়াসে 120 থেকে 130 টাকায় সবাই বিক্রি করতে পারবে। কাপড় ভালো, সাইজটা একটু ভালো হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো আর বাকি তো অনেক ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, 50 টাকা, 60 টাকা, 65 সব ধরনের গেঞ্জি, কিন্তু কালারিং খুবই বেশি হবে আমাদের গেঞ্জির ভিতরে ভাই।
আচ্ছা, দেখতেই পাচ্ছি প্রোডাক্টগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো একটা করে স্যাম্পল দেখাই ভাই আমরা।
হ্যাঁ, একটা জাস্ট এটা আমি পরে খুলে দেখাবো।
হ্যাঁ,
এটা 50 টাকায় 3টা সাইজ দিয়ে দিচ্ছি ভাইজান।
3 সাইজ থাকবে, M L XL।
জি, 3 M L XL 3টা সাইজ 50 টাকা। কাপড়টা একটু দেখাই, জাস্ট একটু খুলেই দেখাই, এত ভালো মানে 6টা কালার থাকবে, বাট 12টা ডিজাইন থাকবে বাজি, যে 12টা ডিজাইন থাকবে, 12টা প্রিন্টিং থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা খুলেই দেখাই। একটা বান্ডিলে থাকবে ভাইয়া 6 পিস না? 12টা ডিজাইন থাকবে, আবার প্রিন্ট করা, চমৎকার।
আপনি 50 টাকার ভিতরে কাপড়টা একটু ধরে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন সাইজটা কত পাকা,
ওরে ওয়াও, চমৎকার তো ভাই, সাইজটাও তো সেই পাকা।
একবার খুব সুন্দর দেখছেন, প্রায় আমার গায়ে মেকআপ হয় এত সুন্দর সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা
এই দেখেন, এই যে একটা মাল করলাম, একটা প্যাকেট, এই যে একটা ডিজাইন, এই যে একটা দেখেন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
এক বান্ডিলে 12টা ডিজাইন থাকবে ভাই, 6টা কালার থাকবে, একদম ডিজিটাল প্রিন্টিং, কালারটাও খুব আপডেট ভাইজান, বুঝছেন?
আচ্ছা, এগুলো তো প্রায় ডিজিটাল প্রিন্টও বলা চলে, একদম ডিজিটাল প্রিন্ট। প্রাইস মাত্র 50 টাকায়,
মাত্র 50 টাকার ভিতরে এটা, মাত্র 50 টাকা।
কিভাবে সম্ভব ভাই, বিশ্বাস করবে মানুষ?
ইনশাল্লাহ ভাই, আমি চাই আমার লাভটা কম হোক, সারা বাংলাদেশে আমার প্রচারটা হয়ে যাক ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু।
এই যে দেখেন, এই যে একটা মাল, এই যে দেখেন, এই যে 65 টাকার ভিতরে, এটা 65 টাকা আগে পিছর সমান ভাই, অল ওভার প্রিন্টের ভিতরে 65 টাকার ভিতরে।
এটা আবার 65 টাকায়, অল ওভার প্রিন্ট স্টাইলে। আচ্ছা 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 আচ্ছা।
তবে এটার ভিতরে কি হবে ভাই জানেন, কালার কোষ গ্যারান্টি হবে।
হুম,
আর এটার ভিতরে 50টা কালার হবে, 50টা ডিজাইন হবে ভাইজান।
আচ্ছা, আমরা স্যাম্পল স্বরূপ কিছু দেখাবো আর কি।
স্যাম্পল আমি আরো কয়েকটা দেখাই, দেখেন এই যে দেখেন, হ্যাঁ সেই 65 টাকার ভিতরে খুব অসংখ্য অগণিত হবে ভাইজান।
আচ্ছা, এটাও এই সেই 65 টাকারই। হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি।
এদিক দিয়ে একটু ফোকাস করলে আমি দেখাই দিই আপনারে, এই দেখেন কালারিং গুলি দেখেন একটু প্লিজ, এই দেখেন, দেখেন এগুলা সব 65 টাকার আওতায় ভাই, দেখছেন?
হুম, এই একটা, এই একটা, সব হলো 65 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ 65 টাকা করে, কিন্তু কালার এত হবে কি বলবো আমি দেখে শেষ করতে পারবো না
হুম, মানে দোকানদাররা আসলে মনের মতো করে কালার পেয়ে যাবে আপনার কাছে।
ইনশাল্লাহ। আমি আপনাকে একটা কথা বলবো ভাই, অনলাইনে তো অনেকে প্রতারণা করে, এর জন্য কেউ বিশ্বাস করে না, বুঝছেন?
আচ্ছা,
সশরীরে একবার আমাদের শোরুমে আসলে বুঝতে পারবো গেঞ্জির কি কালেকশন, আর এত কালারফুল হবে আমাদের গেঞ্জিগুলো।
কালেকশন আছে। আচ্ছা,
অনেকে তো মনে করেন দেখায় কালার দেখাতে পারেন না, আমাদের প্রত্যেকটা গেঞ্জিতে কালার 15-20টা করে ভাই। এই গেঞ্জিটাও দেখেন ভাই 65 টাকার ভিতরে, জি ভাই 65 টাকার ভিতরে, এটাও 7-8টা কালার হবে, ঠিক আছে,
এটাও 65 টাকা। ওয়াও। আচ্ছা, ফেব্রিকের কোয়ালিটি তো এক একটার এক এক রকম থাকবে নাকি?
এক এক রকম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি
কোনোটা অল ওভার প্রিন্ট, কোনোটা সামনে স্টেপ, পিছনে আবার এক কালার দিছে, কারণ এটা রাউন্ড করে ম্যাচিং হয় না ভাই, বুঝছেন?
ম্যাচিং হয় না। আচ্ছা, হুম,
এর জন্য আমরা সামনে দিয়ে দিই। এটাও 65 টাকার ভিতরে। আরেকটা ই দেখাই ভাই, জার্সি অনেকে 70 টাকা করে বিক্রি করে, আমাদের জার্সিটা দেখেন, এটা একটু খুলে দেখাই।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন, এটা কাপ দেওয়া হাতায়, বুঝছেন? আমরা মাত্র 65 টাকা নিচ্ছি। এটা দেখেন,
মানে হাতায়ও কাফ করা থাকবে।
হ্যাঁ হাতায়ও কাপ করা, সাইজটাও ভালো, 65 টাকার ভিতরে ভাইজান, দেখছেন
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক দেখেন, মাত্র 65 টাকায় জার্সি পেয়ে যাচ্ছেন, তাও আবার কাফ দেয়া।
কাপ দেওয়া। আশা করি
এই সব কালেকশন পেতে চাইলে আসতে হবে আব্দুল্লাহ গার্মেন্টসে।
আব্দুল্লাহ গার্মেন্টস, আশা করি ইনশাল্লাহ এই মাল নিয়ে 3-4 গুণ লাভ বিক্রি করতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, 65 টাকার আইটেম দেখলাম, আরও অনেক আইটেম আছে দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের সন্ধানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা, হ্যাঁ, স্ট্রাইপের মধ্যে, না 15টা কালার হবে।
এই দেখেন, এই যে স্টেপের ভিতরে ভাই দেখছেন 15টা কালার হবে ভাই, এত কালার হবে কি বলবো ভাই।
এইটা কত রেটে?
এটা 70 টাকা, 70 টাকার ভিতরে এত রিজনেবল।
70 টাকা।
সাইজটা কত বড় দেখছেন?
একবারে মোটামুটি অ্যাডাল্ট সাইজ।
সাইজ যদি পাকা না হয় না ভাই, এটা বিক্রি করে কিন্তু মজা পাইবো না দোকানদাররা।
আচ্ছা, মজা পাইব না এটার।
এর জন্য আমাদের সব মালের প্যাটার্ন বড়, দেখছেন?
হুম
এটা মাত্র 70 টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
হুম,
অসংখ্য কালার হবে এটার ভিতরে, যে 6 পিসের 6টা করে কালার, যদি কেউ আরো বেশি কালার নেয় বেশি কালার দেওয়া যাবে, 15টা কালার হবে এটার ভিতরে ভাইজান, ঠিক আছে?
এই যে দেখেন, বান্ডিল থাকবে 6 পিসের, বেশি কালার দেওয়া যাবে। ওকে দর্শক, এগুলো কিন্তু ওনাদের স্যাম্পল ভাই, মাল তো সব গোডাউনে আপনাদের।
সব গোডাউন ভর্তি, স্তূপের উপরে স্তূপ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও কিছু আইটেম দেখি।
এই যে দেখেন সুতির ভিতরে, বুঝছেন আমাদের মাল, হ্যাঁ একবারে পিওর সুতি, কিন্তু আমাদের মাল কিন্তু সুতা মতো কাটা একদম ফ্রেশ,
একদম পিওর সুতি, মানে এক কথায় বলতে গেলে কিউসি করা।
একদম কিউসি পাস করা। দেখেন একটা সুতাও পাবেন না।
এই যে দেখেন,
কাপড়টা দেখেন ভাই, 100,
আসলে দর্শক ভাইয়ার কথার সাথে কাজে মিল আছে কিনা বাস্তবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখে দেখাই দিচ্ছি, শিলির ফিনিশিং এবং কি সাইজ প্যাটার্নটা কিন্তু একদম পাকা।
দেখেন দেখেন একটু লোক দেখেন, সাইজ একবারে পাকা ভাই।
আচ্ছা আচ্ছা
85 টাকার ভিতরে আবার এইখানে টাক দেওয়া, এই যে এই জায়গাটায় টাক দেওয়া ভাই,
আচ্ছা, অনলি 85 টাকা দিচ্ছেন।
শুধু 85 টাকা।
এটার মধ্যেও প্রিন্টের ভেরিয়েশন থাকবে, কালারও থাকবে অনেকগুলো।
অ্যাভেলেবেল কালার, আমি জাস্ট দেখাই এক এক বান্ডিলের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে,
এই যে দেখেন, এই যে 6টা করে কালার, 12 পিসের তো 6টার বেশি কালার দেওয়া যায় না, কিন্তু কালার অ্যাভেলেবেল হয় 15-20টা।
আচ্ছা,
এটা যদি কেউ বাইঙ্গা নিতে চায় আইসা দেখে তাও নিতে পারবে ভাই, আপনার যেভাবে মন চাই নিতে পারবে।
সে মনের মতো করে বেছে বেছে নিতে পারবে। আচ্ছা,
এর জন্য আমরা বলি যে দোকানে আসেন, তাইলে বুঝতে পারবেন ভাই।
যেহেতু নেয়ার কথাই বলছেন ভাইয়া, বিষয়টা হচ্ছে অনেক ব্যবসায়ীরা তো এত দূরে আসতেও পারবে না। অনেকে আছে দেখা গেলো ভাই আমি আসতে পারলাম না, আমাকে কিছু মাল কুরিয়ারে পাঠায় দেন, সেক্ষেত্রে আপনার কি মানে কন্ডিশনে মাল দিচ্ছেন তো?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কন্ডিশন করি ভাই।
সর্বনিম্ন কত টাকার মাল নিলে বা কত পিস নিলে দিবেন আপনারা?
সর্বনিম্ন আমাদের হলো লাভ তো খুবই সীমিত ভাই, বুঝতে পারছেন, এক একটা প্রোডাক্টে 2 টাকা 2.5 টাকা 3 টাকা লাভ থাকে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা 7,000 টাকা প্লাস যদি কেউ নেয়,
বা ধরেন মিনিমাম 10,000 টাকার নিচে বিল না করলে তো পোষাবে না আপনাদের।
10,000 না না হয় না ভাই, এটা আমরা উৎসাহী হই না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আরেকটা অফার আছে আমাদের কোম্পানি থেকে বরাবর যেটা দিই, যদি কোনো ভাই 25,000 টাকার উপরে মাল নেয় ভাই, তাইলে আমরা কুরিয়ার প্লাস কন্ডিশনটা সহ পরিশোধ করে দিই।
ডেলিভারি চার্জ টোটালি ফ্রি হিসেবে তার।
হ্যাঁ, এই যে কন্ডিশনের যে একটা বিল থাকে না, ওইটাও পরিশোধ করে দিই, একদম ফ্রিতে পাই যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চমৎকার সুযোগ আছে এক কথায় দর্শক। তো এগুলো ছিল কত করে বললেন ভাই? 85 টাকা করে।
85 টাকা মার্বেলের ভিতরে, এটার ভিতরে 4টা সাইজ আছে, যত নিচের দিকে যাবে 10 টাকা করে কমবে ভাই।
হ্যাঁ, ও সাইজের হিসেবে আবার কমেও যাবে।
জি, মনে করেন এটা বড়টা নিল 85, ঠিক আছে, 15-16 বছরেরটা নিল ওইটা হলো 75, তার ছোটটা 65, তার ছোটটা 55, এরকম করে আসবে আর কি।
আচ্ছা, তো দর্শক কথা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে কিন্তু কালেকশন পেয়ে যাবেন, ছবি তো দিতে পারবেন নাকি?
অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আরেকটা টুইস্টিং কাপড়ের একটা গেঞ্জি দেখাই ভাই, পুরো আমার সাইজের, বুঝছেন, একবারে নরম টুইস্টিং, এটা কিন্তু জার্সি টাইপের না, নরম টুইস্টিং কাপড়টা ধরে দেখেন ভালো লাগবে।
এগুলো হচ্ছে একবারে ওরে ভাই, অনেকে তো চায়না কাপড় বলে এটাকে।
হ্যাঁ, চায়না কাপড় বলে একটু ভালো মানে, এটা সাইজটা দেখেন কত সুন্দর, একদম স্টিচ,
হ্যাঁ, দারুণ, এটা তো স্টিচ বোধ হয় না? ওরে সেই কাপড় করছেন তো ভাইয়া, চমৎকার।
খুবই নরম ভাই। আর এটা গ্লেজিং এক বছর পর এক বছর এরকম গ্লেজ থাকবে, দেখছেন, একবারে পুরো আমার সাইজের গেঞ্জি এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্টের তো বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন প্রিন্টিং প্লাস কালার হবে 7-8টা। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা ডিটেলস দেখাই দেবো ভাই।
আচ্ছা, এটা রেট কত করে থাকবে?
এটা মাত্র 90 টাকার ভিতরে ভাইজান, শুধু 90 টাকার ভিতরে
90 টাকায়। তো এইসব মাল তো চোখ বন্ধ করে একটা ব্যবসায়ী নিলে 150 টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবে।
ভাই। আমি আপনাকে সত্যি একটা কথা বলি, আমি তো 15 বছর ধরে বিজনেস করি, এটা 300 প্লাস বিক্রি করতে পারবে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, একটু দেখাই।
এটা দামি কাপড়, টুইস্টিং কিন্তু ভাইজান। ভাই 70 টাকার ভিতরে বুঝছেন একটা মাল দেয়া দিতেছি। এই দেখেন এই প্রোডাক্টটা কেউ দিতে পারবে কিনা আমি জানি না, তবে আমি দেয়া দিতেছি 70 টাকার ভিতরে কলার আলা পকেট আলা ভাইজান,
পোলো শার্ট পকেট সহ 70 টাকায়, বিশ্বাস করবে কেউ ভাই?
70 টাকার ভিতরে। ইনশাল্লাহ বিশ্বাস করতে বাধ্য, আসেন আমাদের শোরুমে, তাইলে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তাহলে একটু মাল আমরা স্যাম্পল করে দেখি।
এই দেখেন আগে ডিজাইনটা দেখেন, একদম 70 টাকার ভিতরে একটা খুলে দেখাই সাইজটা দেখেন।
70 টাকায় পোলো শার্ট দর্শক, কারা কারা নিতে চান যোগাযোগ করবেন, ওনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল থাকে, একেবারে পানির দামে পাবেন। 70 টাকা কিনে 250-300 টাকা বিক্রি করেন না।
এই দেখেন সাইজটা দেখেন ভাই, মাত্র 70 টাকার ভিতরে।
এই দেখ, এটা কি সাইজ আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল।
কয়টা সাইজ?
এটার ভিতরে এটা ফ্রি সাইজ করছি, এটা ফ্রি সাইজ, কিন্তু এটার ভিতরে ডিজাইন হবে অসংখ্য।
ও, এটা ফ্রি সাইজ করছেন আপনারা, অসংখ্য ডিজাইন হবে।
এটা মাইক্রো কাপড়ের ভিতরে হবে ভাই, ঠিক আছে?
মাইক্রো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইক্রো কাপড় কিন্তু কাপড়টা একটু সফট আর কি। মাত্র 70 টাকা। তবে এটার সলিড কালারের একটা মাল আছে ভাই, এক কালার, ওইটা পড়বে 65 টাকা। এটা প্রিন্টিং এর কারণে আপনার সামনে স্টেপের কারণে 5 টাকা বাড়বে।
65 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে যদি আপনার টু পার্ট নিতে চায়, এই যে দেখেন, এটা আবার কাপ কলার ম্যাচিং করা, এটা সাইজটা একটু আরো ভালো ভাই, ধরে দেখেন।
এই যে কাপ কলার ম্যাচিং থাকবে। ওইটার থেকে আবার একটু এটা একটু সাইজ ভালো।
হ্যাঁ এটা মাত্র 85 টাকার ভিতরে,
অনলি 85 টাকায় দর্শক, লাভের মাল হচ্ছে এগুলা।
শুধু 85 টাকা। এটা 3-4 গুণ লাভ ইনশাল্লাহ বিজনেস করতে পারবে ভাই।
এক কথা এগুলো 3-4 গুণ লাভ আপনারা করতে পারবেন দর্শক। এর কালার আছে তো এগুলোর মধ্যে অনেক।
শুধু অ্যাভেলেবেল দেখেন, আমি দেখাই দিই ভাই, এই যে দেখেন, এই যে কালার গুলো 6টা করে কালার দেখছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ অল ওভার প্রিন্টের ভিতরে 6টা করে কালার, প্রত্যেকটা বান্ডিল সেটিং করা, 6টা করে কালার, মাত্র 85 টাকার ভিতরে ভাই।
এই যে বান্ডিলগুলো স্যাম্পল কিন্তু দর্শক এখানে, হ্যাঁ 6টা করে কালার থাকবে অল ওভার প্রিন্টের মধ্যে। কত করে ছিল বললেন? 85 টাকায়। আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা
এই গেঞ্জিটা দেখেন, একটু সব তো খুলে দেখেন, কিছু খোলা ছাড়া দেখে, কারণ আইটেম তো অনেক।
আচ্ছা, দেখতে থাকি।
এইটা 80 টাকার ভিতরে ভাইজান দেখেন, একের 6টা কালারের সেটিং করা।
এটা থাকবে 80 টাকা। ফেব্রিকটা কি?
ফেব্রিক সাইজের যেটা দেখাইলাম 85 টাকার ভিতরে সেম ওইটা, হ্যাঁ ওইটার ভিতরে এটা স্টেপটা অন্য আর কি, ঠিক আছে?
আচ্ছা, ওই ফেব্রিকেরই। আচ্ছা, সাইজ এটা ফ্রি সাইজ।
ওইটার থেকে একটু ছোট, আগে যে 70 টাকার মালটা দিলাম না, ওইটার আর এই শার্টটার সাইজটা সমান ভাই।
হুম
ভাই সবাই চায় না বিক্রি করে, বুঝছেন?
হুম,
এই দেখেন, এই যে 100 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলি কেউ দিতে পারবে না, কেন বোধগম্য হয় না, কাপ কলার ম্যাচিং করা। এই যে দেখেন, সুতি পিকে পলো শার্ট, শোরুমে বিক্রি করতে পারবে এগুলা ভাই, কোয়ালিটি এত ভালো।
এই যে দেখেন পিকে পোলো। আচ্ছা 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 আচ্ছা, শোরুম বেস কাস্টমারদের জন্য নিতে পারে।
হ্যাঁ শোরুম চাইলে বিক্রি করতে, কিন্তু হাটে মাঠে গঞ্জে ঘাটে সব জায়গায় বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কোনো দোকানদাররা যদি চায় আমি একটু বেশি লাভ করবো আর কি, শোরুমে বিক্রি করতে পারবে।
তারাও নিয়ে সেল করতে পারবে। আচ্ছা, এটা কত করেছিল?
এটা 100 টাকার ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ সুতি ভাই, বুঝছেন?
অনলি 100 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুতি।
দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু চায়নাটা না, একদম সুতির ভিতরে
আচ্ছা, এগুলোর মধ্যেও কালার হবে।
কালার। এই দেখেন ভাই, এই দেখেন এত সুন্দর কালার, দেখছেন কালার গুলো কি?
বান্ডিলে কয়টা কালার দেখেন, সেই সেই কালার আছে।
একটা তো বোতল গ্রিন আছে, এটা প্রত্যেকটা বান্ডিলের ভিতরে কালার ছাড়া কোনো মাল নাই।
হুম
এই মালটা দেখেন ভাই, এটা আমারটা একটা, এটা একটা কথা বলি, এটা অনেকে কি করে, আমারটা কিন্তু যে কলার সেই কাপ, কাপ কলার ম্যাচিং করা, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা
অনেক কাছে কাপ নাই, ওইটা কমে বিক্রি করে, আর আমারটা কিন্তু দুই সাইজ। এই মালটা এটা একটুটুকু দেখাই ভাই, এটা 100 টাকার ভিতরে ভাই, 100 টাকার ভিতরে।
আচ্ছা, এইটাও থাকবে 100 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 100 টাকার ভিতরে। কাপড়টা দেখেন না কি সুন্দর কাপড়,
তো দর্শক যারা যারা নিতে চান যোগাযোগ রাখবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ঠিকানাটাও দিয়ে দিব, আমরা চলে আসবেন সরাসরি।
দেখছেন?
হ্যাঁ,
কলারওয়ালা পকেটওয়ালা প্লাস কাপ কলার ম্যাচিং করা ভাই, দেখছেন?
কলার কাপ ম্যাচিং থাকবে।
হ্যাঁ কাপ কলার ম্যাচিং করা।
হ্যাঁ, আর এইটাই রেট কমে যাবে, যেহেতু আপনার অনেকে আছে কাপটা দেয় না।
হ্যাঁ হ্যাঁ দেয় না ওরা, করে কি এটা ছলনা করে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরাও 100-র নিচে বিক্রি করে না, কিন্তু কাপটা দেয় না।
সেক্ষেত্রে দেখা গেল অনেকে ঠকে যায়, ভালো মালটা পায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ছোট সাইজ, এটার বড় আরেকটা সাইজ আছে, এটা দুইটা সাইজ এল।
এটাও থাকবে 100।
হ্যাঁ 100 টাকা এল এক্সেল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও অনেক কালেকশন আছে দর্শক।
এই যে একটা প্রোডাক্ট দেখেন,
এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আসছে।
এটা কন্ট্রাস্ট পাট্টার ভিতরে, ঠিক আছে? এটা হলো 90 টাকা থেকে শুরু, 90 টাকা।
90 টাকা থেকে শুরু।
মালটা খোলা আছে, আমি একটু দেখাই, এই গেঞ্জিটা খোলা আছে, দেখেন কাপড়টা কত সুন্দর ফ্রেশ।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তার মানে এটা সাইজ বড় ছোটতে রেটের ডিফারেন্স আসবে।
না, সাইজ একই, ফ্রি সাইজ 90 টাকা থেকে।
আচ্ছা, এবার ফ্রি সাইজ
এটা দুইটা একটু একটু ভালো, একটু আর কি, যে দুইটা, ঠিক আছে?
দুইটা কোয়ালিটি আছে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা 90 টাকা থেকে শুরু, আপনার একেবারে পিওর, কাপড়টা খুবই সফট ভাই,
এটা তো একদম পিওর কটনের মধ্যে আসছে। হ্যাঁ দর্শক, এই ধরনের মালগুলো 90 টাকা করে কিনে কে চান এইসব অনায়াসে চোখ বন্ধ করে 150 করে 200 করে সেল করা সম্ভব ভাই।
আরো বেশি বিক্রি করা সম্ভব।
তো কথা হচ্ছে আসতে হবে, ভাইয়ার দোকানে আসবেন, নিয়ে নেবেন। তো এগুলোর মধ্যে কালার থাকবে অনেকগুলো।
কালার এটার ভিতরে 50টা কালার, একটু ফোকাস করেন ভাই, একটু ফোকাস করেন, এই দেখেন কালারগুলো, দেখেন দেখেন, অসংখ্য দেখ, অসংখ্য মাল গোডাউনে 200 300 400 যে যত চায় ইনশাল্লাহ দেওয়া যাবে।
এই যে দেখেন, চমৎকার চমৎকার। এগুলো কিন্তু স্যাম্পল দর্শক, আমরা সব স্যাম্পল দেখা। হ্যাঁ, চাইলে 2, 4, 5 হাজার পিস মালও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবে।
আর স্টক অ্যাভেলেবেল, কিন্তু একটা কথা বলে আমাদের মালের কোয়ালিটিটা একটু ভালো ভাই, বুঝছেন?
স্টক তো আছে আপনাদের কাছে।
আমরা একটু কোয়ালিটি ভালো করে কমের ভিতরে দিয়ে দিই, ফেব্রিক্সটা ইনশাল্লাহ নিলে খুশি হবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আস্তে আস্তে দেখেন, এই যে দেখেন, এই যে ডার্কসের মাল ভাই, এই যে ডার্কসের মাল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা শোরুমে বিক্রি করি।
ডাক্স ব্র্যান্ড নাকি? এগুলো মাস্টার কপি আর কি ডাক্সের, অরিজিনাল চায়না তো বলা সম্ভবই না।
ও না না, অরিজিনাল চায়নার ওটার দাম বেশি, কিন্তু ওইটা কপি করি আমরা আর কি তৈরি করি।
আচ্ছা, ডাক্সের মাস্টার কপি আর কি।
হ্যাঁ দেখছেন সাইজটা কত বড়, এটা হলো 54 সাইজটা ভাই, পেটালা মানুষেরও পড়তে পারবে, কারণ এগুলো একটু দাম বেশি, আপনার পেটালা মানুষই পরে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, সাইজটা কিন্তু পাকা সাইজ, একদম পাকা সাইজ। আচ্ছা, 54। আচ্ছা,
এটা 4টা সাইজ, কালার হবে অ্যাভেলেবেল, মনে করো 52 54 একটা গ্রুপ বড়, 48 50 আর একটা গ্রুপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল কালার হবে ভাই। তারপরে এই যে আমি একটা গেঞ্জি পরছি, দেখেন ডার্কসের,
এই যে অলরেডি ডাক্সেরই কিন্তু ভাইও পরে আছেন, চমৎকার।
দেখছেন? এই যে এটা দেখেন, এই যে কালার গুলো দেখেন
এগুলো ফিটিং শেপটা কিন্তু দারুণ একদম।
ভাই, এটা তো আর খোলানোর অবকাশ নাই, আমি গায়ে পইরাই রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটার কালার সেম,
এই যে কালারগুলো না, চমৎকার।
4টা সাইজ থাকবে, অ্যাভেলেবেল কালার থাকবে। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
এগুলো কেমন রেট থাকবে?
এটা রেট পড়বে ভাই 250 টাকা থেকে শুরু। যে ডার্ক দেখাইলাম এটা থেকে 200, এগুলো কোয়ালিটি খুবই ভালো ভাই, এগুলো 1000-1200 টাকা অনায়াসে শোরুমে বিক্রি করা যায় ভাই।
আচ্ছা, এটা কোয়ালিটি ভেদা ভেদে একটু ডিফারেন্স থাকবে প্রাইসে। আচ্ছা
এই দেখেন ভাই, সব তো খুলে দেখাইলাম, এই যে আমাদের একদম 100 ফ্রেশ কটন, 100 টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা।
আচ্ছা, অনলি 100 টাকা।
কালার গুলো একটু দেখেন, দেখেন কালারটা দেখেন, দেখছেন?
এই যে কালারগুলো দেখেন, সব চমৎকার চমৎকার কালার।
100 একদম সব স্ট্যান্ডার্ড কালার, মানে লাইট কালারের ভিতরে ভাই। এখন তার ডিপ মুভের যুগ নাই এখন, বুঝছেন?
আচ্ছা, তো এগুলো ছিল কত করে?
100 টাকার ভিতরে ভাই, 100 টাকার ভিতরে।
অনলি 100 টাকায় চমৎকার কালেকশন।
যাই হোক একটা খুইলে দেখাই, যেহেতু আবার কাস্টমার বলতে পারবে যে ভাই খুললো না কেন।
হ্যাঁ, খুলে দেখাইলো না, ফুল কটন কিন্তু এগুলো।
দেখেন একদম সত্যি,
সাইজ শেপটাও কিন্তু চমৎকার দর্শক, একদম পাকা সাইজের মাল পাচ্ছেন 100 টাকা করে।
প্রত্যেকটা মালের সাইজ ভালো ভাই।
হ্যাঁ,
100 টাকার ভিতরে ইনশাল্লাহ যারা যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা গেঞ্জি দেখেন, এই গেঞ্জিটা এত নরম, আপনারা কেউ পড়লে আমার মনে হয় ঘুমায় যাইবো গা ভাই। দেখছেন কাপ কলার ম্যাচিং করা শোরুমে ব্যাপারে।
আচ্ছা, এটা তো দূর থেকে দেখলে মনে করবে ওয়াশ গেঞ্জি।
এটা দুইটা সাইজ L plus XL, এমব্রয়ডারি একেবারে নরম।
ও বাবা, এটা আবার embroidery করা আছে কিন্তু লোগো। হ্যাঁ,
এই যে লেখা আছে ভাই, দেখেন এই যে এল এক্সেল, ঠিক আছে? এটা এক্সেল সাইজ, এটার এল সাইজটা আছে, একেবারে নরম ভাই, দেখছেন?
আচ্ছা, দুইটা সাইজ হবে।
ফেব্রিকটা কিন্তু দারুণ,
এইরকম শয়ে শয়ে প্রোডাক্ট আছে, যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। আর সঠিক জায়গায় থেকে মালটা কিনবেন, সঠিক জায়গা থেকে ইনশাল্লাহ মাল কিনে যদি মাল আপনি কিনা জিতে যান তাহলে বিক্রি করা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। এটা হলো 3 সাইজের, 2 বছর, 2 বছর, 4 বছর, 6 বছর বাচ্চাদের সাইজ। দেখেন কালার, এটাও করছি কাপ কলার ম্যাচিং করে ভাই, এটাও কাপ কলার ম্যাচিং করে।
কাপ কলার ম্যাচিং।
আপনি দেখেন একটু একটা মাল খুলে দেখাই, এটা কাপ কলার সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা
এই দেখেন 4 নাম্বারটা খোলাইলাম ভাই, বুঝছেন?
আচ্ছা, 2 বছর থেকে কয় বছর বাচ্চাদের?
এই দেখেন এই যে কাপটা 6 বছর, এই দেখেন এই যে কাপ কলার ম্যাচিং করা, পিকে পলো কিন্তু এটা, বুঝছেন?
6 বছর। ওরে ভাই চমৎকার ফিনিশিং আছে কিন্তু। হ্যাঁ আমি তো তাই দেখলাম।
এটা পলো শার্ট, এটার ভিতরে 3টা কালার হবে।
আচ্ছা
এটা দাম পড়বে মাত্র 70 টাকা, বড়দের সমান খরচ পড়ে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা এই যে বয়েজ গ্রুপের এইগুলো আপনি 3 সাইজের বান্ডিল নাকি?
এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা 3টা সাইজ ভাই, বয়েজ গ্রুপ। হ্যাঁ হ্যাঁ, 3 সাইজের 10-12 বছরের লাস্ট সাইজ 10-12 বছর, ঠিক আছে?
আচ্ছা,
এইটাও নিতে পারবেন মাত্র 75 টাকার ভিতরে ভাই।
অনলি 75 টাকা।
আমি আশা করি না এর থেকে কমে কেউ দিতে পারবো ভাই, এরকম কোয়ালিটিতে তৈরি করে।
তো ভাইয়া কথা হচ্ছে আপনাদের এই মার্কেটটা যারা আসবে, ঠিকানাটা একটু সরাসরি বলে দেন তো কীভাবে আসতে পারবে।
এটা হলো ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া এসে গাউসিয়া মেন রোডে নেমে আমাদের ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কেউ ফোন দেয় ভাই, ঠিক আছে, আমরা যাই নিয়ে আসতে পারবো।
হুম হুম জি
তবে আমি অ্যাডভাইস করবো প্রথমে আসেন, আইসা আমাদের শোরুমটা ভিজিট করেন, তারপরে হয়তো কন্ডিশন করেন। আর যারা একেবারে মনে করেন যে যাওয়া সম্ভব না, কাউরে না কাউরে বিশ্বাস করতে হইব ভাই, বিশ্বাস করে একবার মাল নিয়ে দেখেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমাদেরকে টর্চ লাইট দিয়ে আপনারাই খোঁজ করবেন।
অবশ্যই দর্শক, তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।